ঈদে মিলাদুন্নবীর কপালে 134 বার লাথি।
মাইক মাইক গিয়া বাইতুল মুকাররম গিয়া করুক। আপনি যে কথাটা বলছেন
তোর ঈদে মিলাদুন্নবীর বেদাতের উপরে 172 বার আমি লাথি মারলাম বেটা, তোর লাথি রাসূলের প্রতি কেন?
কি পরিমাণ উগ্রতা আপনার ভিতর আছে, কি পরিমাণ রাসূলের প্রতি আপনার জেলাসটা আছে, এটি আমি দেখছি।
তোর বেদাতের প্রতি বেটা, তুই রাসূলের উপর টানসকে?
আপনি কি বললেন ঈদে মিলাদুন্নবী, রাসূলের মিলাদের কপালে আপনি লাথি মেরে দিলেন।
তুই তো রাসূলের দুশমন, তুই তো রাসূলের দুশমন।
C C C C.
আচ্ছা, প্রসঙ্গ।
আমি কোনো কিছুই বানাইতাম না, যদি আপনাকে না বানাইতাম, আপনাকে না পাঠাইতাম, তাইলে সর্বপ্রথম আমার নবীকে সৃষ্টির আলোচনা আল্লাহ করেছেন। তো এই সৃষ্টি, এই সূচনা, এই আগমন, এটার নামই তো মিলাদ। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে আমরা তো আজকে আব্দুল হেকিম ভুইয়ার পরিবারবর্গের উদ্যোগে এই ছোট্ট উঠানে বসে আমরা মিলাদুন্নবী পালন করতেছি, অথচ আমার আল্লাহ মিলাদুন্নবী পালন করেছেন যেখানে এই মিলাদুন্নবীর মুসল্লির সংখ্যা 1 লক্ষ, মতান্তরে 2,24,000। কি কন, কম মনে হয়? এই এক বৎসরে যেই পরিমাণ মাজার ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে। আচ্ছা, তারা তো তাওহিদি জনতা, মাজার ভাঙলো বুঝলাম, মাজারে ভণ্ডামি হয়, তো এসি চুরি করলো কেডা? কিও গরু চুরি করলো কেডা? তার মানে ডাল মে কুছ কালা হে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই তাওহিদি জনতা তারা যারা নবীর মিলাদুন নবী মানে না, কথা বলেন ঠিক কিনা? এই তাওহিদি জনতাই তারা যারা আমার নবীকে নূর মানে না, কথা বলেন ঠিক কিনা? বাজান, ঈদে মিলাদুন্নবী আমরা মানি পালন করে, এটা নতুন না পুরাতন? আরো জোরে কইতে হইব। কত বছর? 1000, 1200 বছর, 1500 বছর, 2000 বছর। এখন অনেকের সন্দেহ আছে, কয় কেমনে? ও বাবা, মিলাদুন নবীর আলোচনা তখন যখন আসমান হয় নাই, জমিন হয় নাই, চন্দ্র হয় নাই, সূর্য হয় নাই, শুধু আমার আল্লাহ ছিলেন, তখনও নবীর মিলাদ ছিল। বলবেন হুজুর কেমনে? আমার নবী বলে, আমার রসুল বলে, ও উম্মত শোনো, আল্লাহ কি বলেন, কি বলে? লাউলামা কালামা খালাকতুল আফলাক। আল্লাহ বলে, হাবিব, আমি কোনো কিছুই বানাইতাম না, যদি আপনাকে না বানাইতাম, আপনাকে না পাঠাইতাম, তাইলে সর্বপ্রথম আমার নবীকে সৃষ্টির আলোচনা আল্লাহ করেছেন। তো এই সৃষ্টি, এই সূচনা, এই আগমন, এটার নামই তো মিলাদ। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে আমরা তো আজকে আব্দুল হেকিম ভুইয়ার পরিবারবর্গের উদ্যোগে এই ছোট্ট উঠানে বসে আমরা মিলাদুন্নবী পালন করতেছি, অথচ আমার আল্লাহ মিলাদুন্নবী পালন করেছেন যেখানে এই মিলাদুন্নবীর মুসল্লির সংখ্যা 1 লক্ষ, মতান্তরে 2,24,000। কি কন, কম মনে হয়? আপনাদের ঘাটিয়ার আর ভোটার সংখ্যা কত?
মনে করেন আনুমানিক কত হইতে পারে? 2500 না আরো বেশি? 2800, ধরলাম 3000। কত? 3000। ওমা, 3000 গাটিয়ার মানুষ। ও আল্লাহ রব্বুল আলামিন 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী এবং পৈগাম্বরদেরকে নিয়ে আমার আল্লাহ আলমে আরো আর জগতে মিলাদুন নবী পালন করেছে। আরো জোরে বলতে হবে। ওমা হুজুর কি বানায়া কই নিবাজান? বানায়া না। আমার আল্লাহ বলে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবী, আল্লাহ বলেন আমি যখন নবীদের থেকে একটা অঙ্গীকার নিয়েছি, যে আয়াতটাকে বলা হয় অঙ্গীকারের আয়াত, সেই আয়াতে আমার আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন নবীদের থেকে যে অঙ্গীকার নিলেন সেই আয়াতের ভিতরে সেই মাজলিসের একটা মাত্র উদ্দেশ্য ছিল, সেটা হলো আমার নবীর আগমনের বার্তা। আরো জোরে বলতে হবে। আমার বাবারা, মিলাদুন নবীর দলিল যতই দিব ওই ওয়াহাবিরা মানতে না চাইলেও দিতে হবে, ঠিক কি না কোন? এবার বলসুন্নি ভাইয়েরাম, ও আমার গাতিয়ার বাবারা, আমরা যারা মিলাদুন নবী মানি আমাদের আদর্শের মধ্যে পরিবর্তন আনা লাগবে। বলবেন হুজুর কেন? এই মাহফিলে হয়তো আমি জানি না কার বাবা নাই কার মা নাই। আমার নবী পৃথিবীতে আসছেন উম্মতের জন্য, আমার নবীর জীবনীটা বড় গুরুত্বপূর্ণ। অথচ আমি অবাক হয়ে যাই, আমগো দেশের কিছু মোল্লা বের হয়েছে যারা নিজেকে হাকিমুন নাফস দাবি করে, যারা বলে আমার নবীর নবুয়তের আগে 40 বছরের জীবনী উম্মতের জন্য গুরুত্বপূর্ণ নয়, অথচ ওই নবুয়তের আগে 40 বছরের জীবনীতে আমার নূরের নবীর আদর্শ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলতে হয় নাই, দুনিয়ার কোন মুসলমান বলতে হয় নাই। মক্কার কাফেরেরা, মক্কার মুশরিকেরা আমার নবীর আদর্শ দেখে আমার নবীকে একটা লকব দিয়েছিলেন, ওই লকবটার নাম হলো আল আমিন। কথা বলেন ঠিক কি না? ও যুবক ভাই, নিজেকে অনেক সময় হতাশা করে ফেলো। বলো কেন? কই হুজুর বাবা নাই, বাবা থাকলে আমাকে অনেক সাপোর্ট করতো। অনেক সন্তান হতাশাগ্রস্ত হয়, কথা বলেন ঠিক কি না? এ যুবক ভাই, তোমার বাবা নাই, এই জন্য নিজেকে দুর্বল মনে করিও না। তোমাকে অভয় দেওয়ার জন্য, তোমাকে সাহস দেওয়ার জন্য, তোমাকে উৎসাহিত করার জন্য আমার নূরের নবী এই পৃথিবীতে এতিম রূপে আগমন করলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী পৃথিবীতে আসার 2 মাস কিংবা 6 মাস আগে নবীজির বাবা খাজা আব্দুল্লাহ, যিনি মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসার জন্য রওনা দিলেন, মক্কা থেকে সিরিয়াতে গেলেন, সিরিয়া থেকে আবার মক্কায় আসার পথে নবীজির আব্বা জান অসুস্থ হয়ে গেলেন, মদিনাতুল মুনাওয়ারাতে অবস্থান করলেন। ওই জায়গার ভিতরে নবীজির আব্বা জান ইন্তেকাল করলেন। বাবা কিতাবের মধ্যে পাওয়া যায়।